দেখলাম যে ইতিমধ্যে ছেলেপেলেগুলি এখানে যখন জমকা হয়েছে, আমরা দেখলাম যে এখানে সেনাবাহিনীর লোক আছেন। সুতরাং আমরা যখন এলাকা ভিত্তিক আসলাম যে আমরা অন্তত ওরা তো আমাদেরই সন্তান, আর্মি রেখে আমাদের ভাই, ওরা আমরা সবাই তো একটা রাষ্ট্রের। তো সুতরাং আমাদের অবজারভেশনে এখানে আমাদের মোটামুটি বারো নং ওয়ার্ডের থেকে কিছু লোকজন আসছে, আমরা এলাকার আরো কিছু লোকজন আসছে। আইসা আগে ঘটনা দেখলাম, আর্মির ওই পাশে প্রথম তাদের সামনে দাঁড়াইলাম, যে দেখলাম যে অবস্থাটা কি। আমরা যখন এই পাশে আসলাম ওনাদেরকে বুঝাতে সক্ষম হইলাম যে বাবা এই খেলাটা তোমরা দেখতে পাচ্ছ, এখন খেলাটা যদি ধরো না হয় তাও যদি তুমি জানতে চাও, তাও তোমার এই দেশের রাষ্ট্রের সন্তান হিসাবে তুমি তোমার রাস্তা অন্তত পক্ষে সারিবদ্ধভাবে দাঁড়াইতে হবে। কারণ যদি সারিবদ্ধভাবে তুমি দাঁড়াও, তোমার এক চাচা রিক্সা দিয়ে যাচ্ছে, তোমারই এক বোন, তোমারই এক মা, তোমারই এক খালা, তাদের বিঘ্ন হচ্ছে, তোমরা তো বোঝো, তোমরা না বুঝলে কিভাবে হবে। এই জন্য মনে করেন যে যখন আমরা এটা করলাম, আর্মিরা ওইটা দেখছে, আমরা মোটামুটি একটা অবস্থানে আমরা নেওয়ার চেষ্টা করছি, আশা করি যে এটা সফল। এখন যেই যেটা প্রাথমিকভাবে আমরা একটু দেখছি রাস্তার চিত্রগুলো, আপনারাও একটু আগে দেখছেন যে কেমনটা একটা জম্প হয়ে গেছে। তো সেইটা আসলে আমাদের সবাই যদি আমরা সম্মিলিতভাবে দেশের জন্য যদি মনে করেন যে করি তাহলে এটা সম্ভব। এখন এই পর্যন্ত মনে করেন যে আমরা দেখলাম যে ভালো, কিন্তু আমরা এটা আশা করব যারা ক্রিকেট আছে, যারা দায়িত্বশীল আছেন, তাদেরকে একটা সুস্থ সমাধান দেওয়ার জন্য। আর এর মধ্যে পোলাপানের কাছে আমরা যেটা জানতে চাইলাম যে আসলে মূল বিষয়টা কি, তারা বললো যে আঙ্কেল আমরা টিকিট কাটছি, আমরা কেউ নোয়াখালীতে আসছি, কেউ কুষ্টিয়াতে আসছি, কেউ বরিশাল থেকে আসছি। তো আমরা এই যে আমাদেরকে যে আজকে যে খেলাটা হবে কিনা সেটাই আমরা এখন পর্যন্ত যাইতে পারি না। আপনাদের একজনের মাধ্যমে আমরা জানতে পারলাম যে এটা এই সিদ্ধান্ত হয়েছে, ওখানের একটা মানে আন্দোলনের একটা প্রক্রিয়ার মধ্যেই একটা মানে সিদ্ধান্তহীনতায় ভুগছে। তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে আমরা যে কোনো জিনিসটা যদি আমরা উসুল করতে হয় সেটা টেবিলে বসে রাস্তায় অথচ বিঘ্ন না ঘটায়, কারণ সামনে তো একটা জাতীয় নির্বাচন, সব কিছু মিলে আমাদের কদিন আগে এই দেশের একজন বিখ্যাত ব্যক্তি মারা গেছে, বাংলাদেশের আপনার বিএনপি চেয়ারপারসন জনাব ইয়া প্রিয় নেত্রী খালেদা খালেদা জিয়া। তো সব কিছুর পরে আবার উনিও বাংলাদেশে আসছেন, তারেক রহমান বাংলাদেশে আসছেন, সামনে একটা জাতীয় নির্বাচন। এই ছোট ছোট ব্যাপার থেকে আমরা মনে করি যে দেশে একটা বিশৃঙ্খলা করার জন্য একটা গোষ্ঠী আছে, এটা আমরা মনে করি। আমাদের এলাকা ভিত্তিক দায়িত্ব বোধের জায়গাটা থেকে আমরা সবাই সম্মিলিতভাবে, আমাদের সিনিয়র কিছু ভাইরা আছেন, ওখানেও আছেন, আমরা সব যখন এখানে আসলাম আপাতত মোটামুটি আমাদের কথাবার্তার মাধ্যমে সেনাবাহিনী আমাদের সাথে আছে, একটা সুন্দর একটা সলিউশন এই পর্যন্ত হয়েছে। আমরা আশা করবো যে যারা দায়িত্বশীল আছে তারা যদি এই বিষয়গুলো দেখে, সো আর আমাদের সবার পজিটিভ যদি হয়ে আমরা রাষ্ট্রের জন্য, তাহলে দেখা গেছে এটা কিন্তু সুফল আমরাই পাবো। ক্যাটাগরি অনুযায়ী যে জায়গা আছে এটা আমরা পাবো। আমাদের সর্বোচ্চ প্রত্যাশা কি যে আমরা সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণ করব। এই বিনির্মাণ করতে যায় যদি আমাদের পজিটিভ নিজে ছাড় দিয়ে হইলো, আমাদের আগে এগুলির একটা কৌশলের মধ্যে নিয়ে আসতে হইব। তো আমরা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে আশা আশা করি আগামীর সমাজ যদি আপনারা আমরা যারা যে যে জায়গায় আছেন, প্রশাসনের জায়গা থেকে যারা দলীয় শৃঙ্খলায় থাকবেন, দলীয় দায়িত্বে থাকবেন, সমাজসেবী থাকবেন বা একজন ব্যবসায়ী থাকবেন, একজন রিস্কাওয়ালা থাকবেন, সবারই কিন্তু আমাদের এটার মধ্যে আইসা কাজ করতে হইব। আগে যদি নিজেরা যদি একটা আমরা ঐক্য করতে পারি, নিজেদের মধ্যে যদি একটা ভালোবাসা তৈরি করতে পারি, তাহলে দেখা গেছে আমাদের এই রাষ্ট্রকে আমরা সুন্দর একটা জায়গায় নেওয়া, যেই স্বপ্ন ছিল আপনার শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, সেগুলো আমরা বিশ্বাস করি। খালেদা যে স্বপ্ন ছিলেন, আমাদের যে এই যে হাদি হাদি ছিল। তো সব কিছু মিলে যে তারা যে জীবন দিল রাষ্ট্রের জন্য, যদি আমরা তাদের দিকে যদি এই জিনিসগুলো যদি না তাকাই, তাই যদি বিশৃঙ্খলা তো আমাদের ওই প্রেক্ষাপটে আমাদেরকে সরে আনবো ওখান থেকে। আমাদের মধ্যে প্রেম জাগতে হইব যে মানুষগুলা কেন জীবন দিছে। তা আমরা যদি কেউ কারো চান না দিই, বিশৃঙ্খলা তৈরি করি, তাহলে শান্তি তো আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আসবে না, আমাদের জন্য না। এই জন্য আমাদের সবার অন্তত এই জিনিসগুলো মাথায় রাইখা রাষ্ট্রের যে যেই জায়গায় আছে তারে ওইভাবেই ওইভাবে আমরা সবাই আগে যাওয়া কাজ করা উচিত আর কি।
আপনি কি মনে করেন আজকে যে দাবিটা, যে আন্দোলনটা যারা করলো, ক্রিকেট প্রেমীরা যারা করলো, এটা কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন?
না, এটা আমি অন্ততপক্ষে আমাদের এই যে ঘটনা ঘটছে, একটা ঘটনা যুক্তি অযৌক্তিকের মাধ্যমেই তো ঘটে। থাক, এখানে ত্রুটি থাকলো, কিন্তু সময় সাপেক্ষে যেহেতু একটা সরকারের পতন হয়েছে, সেই জায়গাটাকে আমরা রাইখা এখানে দায়িত্বশীলতার জায়গায় রাইখা এখানে দেখেছে অনেকে আছেন, হয়তো এখানেও একটা আপনার ব্যালেন্সিং এর ব্যাপার স্যাপার আছে। আমরা মনে করি এই সমস্ত প্রসেসগুলো অনেক লং টাইমের ব্যাপার স্যাপার। যেহেতু সামনে একটা জাতীয় নির্বাচন, আশা করি যে কোনো নেতৃত্বে আসবো, এটা সুন্দর একটা ডিসিপ্লিন ফিরে আসবো। এই মুহূর্তে আসলে আমি ওটা লিগেল আর ইলিগেল, আমি তো অত বড় কর্মকর্তা না, আমি এই দেশের এই রাষ্ট্রের একজন সাধারণ মানুষ হিসাবে আমার যেটা চাওয়া, বাট আমার যে কথাগুলো সেগুলো সবার পজিটিভ কিনা আমি ওইটা নিয়ে মতামত দিতে চাই। আপাতত তাদের ওই লিগেল ইলিগেলের জায়গাটা হয়তো বা আমি সার্বিকভাবে বললাম ইলিগেল হয়েছে দেখি তো আজকে ছেলেপেলেরা এখানে আসছে, কিন্তু তারপরও দিন শেষে কথা হলো যারা ওই জায়গাটা নিয়ন্ত্রণ করে তাদেরই সন্তানরা কিন্তু ঘুরে ফেরা রাস্তায়। তো একটা শ্রেণী মনিটরিং করে, আরেকটা শ্রেণী কি সেটা উপভোগ করে, সেই জায়গাটা থেকে তো ওই সন্তানগুলো তো তাদেরও দূরের কেউ না। এই জন্য আমি মনে করি যে এই ত্রুটিগুলি যদি থাকে এগুলো অবশ্যই কর্তৃপক্ষ আগামী দিনগুলি নিয়ে মানে সলিউশন করে সুন্দরভাবে একটা যে বিনোদনের জায়গাগুলো সেগুলোরে মানুষ উপভোগ করার সুযোগ করে দিবে, এটা আমরা সর্বোচ্চ প্রত্যাশা করি আর কি।
যারা খেলোয়াড় আছেন তারা যে আপনার যে আন্দোলনটা করছে, তার ভিতরে যে তারা তারা যে আপনার খেলা যে বয়কট করলেন বা যতক্ষণ পর্যন্ত নাজমুলের পদত্যাগ না হবে ততক্ষণ পর্যন্ত তারা মাঠে নামবেন, এটাও আসলে কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন?
আমরা মনে করি এই যে যেই সময়টা আপনার সাথে এখন আমাদের যাচ্ছে, এরকম কিন্তু অনেক পাটে পাটে কিন্তু হচ্ছে এগুলা। তো তাদের মধ্যে ওই যে তারা যে একটা টিম, পজিটিভ নেগেটিভ মিলে কিন্তু একটা টিম, তাদের মধ্যে একটু আমার মনে হয় যে তারাও যদি এই ব্যাপারটা নিয়ে যদি আগে আসে তাহলে তারা সবার আগে সমাধান দিতে পারে। কারণ তারা যেহেতু এই রাষ্ট্রের সন্তান, তাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভালোবাসে, তারা এই বাংলাদেশের বাইরেও তাদের ভালোবাসা আছে, তারা পায়। সেখানে তারা যদি রাষ্ট্রের সন্তান, আমার মনে হয় যে তারাও ওই জায়গা থেকে বেরোয় আইসা তাদের নিজেদের মধ্যে একটা চূড়ান্ত পর্যায়ে আলোচনা করে যদি তারাও ক্রিকেট বোর্ডকে কিছু উপহার দিতে পারে যে দেখেন আমরা আপনাদের সন্তান, আজকে আপনাদের চাওয়া পায় হোক বা আমাদের প্রচেষ্টা হোক আমরা কিন্তু এই জায়গাটা আছি, সেক্ষেত্রে আমরা আমাদের মতন মানুষ আমরা ছাড় দিয়ে আপনার করে গোছাই দিলাম, বাকিরা আপনারা আমাদেরকে গোছাই দেন। এই দেশপ্রেম থাকলে, সমাজপ্রেম থাকলে, দেশের মানুষের প্রতি প্রেম থাকলে আপনি চাইলে অনেক কিছু করতে পারেন। এখানে আপনি প্লেয়ার হন যে যে জায়গায় থাকুক, এটা চাইলে তারা হয়তো বা সুন্দরভাবে এটার একটা সলিউশন বের করতে পারে। তবে দিন শেষে আসলে আমাদের যেই সময়টা যাচ্ছে, আপনি ভূ রাজনীতির সাথে যদি মোটামুটি মিল করেন, আমাদের রাষ্ট্রের যেই ব্যবস্থাগুলো যে আমরা কিভাবে শান্তিতে থাকতে পারি। আগামীর বাংলাদেশ আমরা বিশ্বাস করি যেই যিনি নেতৃত্ব দিবেন হয়তো প্রাথমিকভাবে একটা শান্তি বিরাজমান আনার চেষ্টা করবেন, আনার পরও কিন্তু আন্তর্জাতিক যে ভূ রাজনীতি আছে সেটাই দেখা গেছে কি আপনার অস্থিরতা করে থাকবে, সে করে রাখবে, সেটার প্রভাব আমাদেরকে আমাদের উপর পড়তে পারে। এই জন্য আমরা জাতি হিসাবে আগে খেলোয়াড় হোক যে যেখানেই থাকুক আগে সবার সচেতনতা দিব, দেশ দেশপ্রেম নেওয়া, যেখানে আমরা হাদিকে বাঁচায় রাখবো আর ঠিক আছে।